আমাদের অনেক সময় আমাদের এমন ক্ষমতা নেই যে আমি ভোজন করে একদম ভগবানকে কি করতে পারবো, নামিয়ে ফেলতে পারবো, এরকম শক্তি আমাদের নেই। আর আমাদের এমন শক্তি নেই যে কি ভগবান দর্শন দিবেন ডাইরেক্ট, ঠিক আছে। তো আমরা যদি গ্রন্থ বিতরণ করি তাহলে অবশ্যই আমরা ভগবানের প্রিয় হতে পারবো। এবং রণবীর প্রভু খুব সুন্দরভাবে বলছেন কিভাবে গুরু পরম্পরা দ্বারা এই গ্রন্থগুলো রচনা করেছেন এবং বিতরণ করেছেন। আর প্রভুপাদ বলছেন যে কি ইসকন হচ্ছে আমার বডি, দেহ, ইসকন হচ্ছে আমার বডি, আর বিবিটি হচ্ছে আমার হার্ট, বিবিটি হচ্ছে আমার হার্ট, আত্মা। তাহলে আত্মা ছাড়া কি বডি চলবে? সেই না। প্রভুপাদের গ্রন্থ বিতরণ হচ্ছে আত্মা, সেজন্য আমরা যদি গ্রন্থ বিতরণ করি তাহলে প্রভুপাদ সবচেয়ে কি হবেন, সন্তুষ্ট হবেন। প্রভুপাদ বলছেন যে কি আমাদের একজন বলছেন যে কি আমাদের মন্দির কিভাবে এতগুলো ভক্ত আছে কিভাবে চলবে, তোমরা গ্রন্থ বিতরণ করো, আপনা থেকে আমার যে সোসাইটি আমার, আপনা থেকে সোসাইটি কি হবে চলবে। তারপর তুমি আমি যা বলছি তা করো, বুক ডিস্ট্রিবিউশন করো। আমি বলছি তোমার 3 মিনিটের প্রচারে কি হবে, তুমি একটা গ্রন্থ দিলে সে কি হতে পারবে, সে ভক্ত হতে পারবে। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কি মানুষকে কি করা, এই জড়জগৎ থেকে উদ্ধার করা। আর এই জড়জগৎ থেকে উদ্ধার করার মেইন মাধ্যম হচ্ছে কি ভগবানের গ্রন্থ। সেই আপনি গ্রন্থ বিতরণ করা মানে কি আপনি একজনকে কি করতে যাচ্ছেন, উদ্ধার করতে যাচ্ছেন। তো শ্রীল প্রভুপাদ অনেক কষ্ট করেছেন, সেই কষ্টের এখন তো আমাদের ওরকম কষ্ট করতে হতো না। যেমন উনি যখন বৃন্দাবনে ছিলেন, একটা ছোট্ট রাধা দামোদর মন্দির একটা ছোট্ট রুমে ছিলেন, 2 টাকা ভাড়া দিতে হতো মাসে। কত টাকা ভাড়া? 2 টাকা। কিন্তু 2 টাকা তো প্রভুপাদ জোগাড় করতে পারতেন না। এবং খেতেন, যেহেতু সন্ন্যাসী ছিলেন। বৃন্দাবনে কি ছিল, বৃন্দাবনে মাধুকরী ভিক্ষা করার নিয়ম ছিল। প্রভুপাদ নিজের জন্য রান্নাও করতে পারতেন না। তিনি গৃহস্থ বাড়িতে গিয়ে কি করে খেতেন, ভিক্ষা করে খেতেন এবং গ্রন্থ লিখতেন। প্রভুপাদ এত কষ্ট গ্রন্থ লিখতেন। তিনি একবার এলাহাবাদে এসেছিলেন, একজন ডোনেশন দিবে বলছিলেন যে কি আপনার গ্রন্থ ছাপানোর জন্য আমি ডোনেশন দিব, 5000 টাকা ডোনেশন দেব। তো সকালে এসেছেন, সকালে এসে দেখে যে কি উনি চলে গেছেন, বাড়িতে নেই। তো প্রভুপাদ অপেক্ষা করছেন সামনে, বাড়িতে সামনে বসে আছেন। তো পাশের বাড়ি একজন লোক দেখেছেন যে উনি বসে আছেন, সাধু সন্ন্যাসী। বলছে আপনি কেন এসেছেন? বলছে আমি ওনার সাথে দেখা করতে আসছি। বলছে উনি তো অফিসে চলে গেছেন, আসবে বিকেলের দিকে, আপনি পরে আসতে পারেন, এই বলে চলে গেছেন। তো সকাল দুপুর হয়ে যায়, সন্ধ্যা হয়ে গেছে। ওই লোকটা আবার কি করেছে, উনি অফিস শেষ করে এসে দেখছেন প্রভুপাদ বসে আছেন। ওই দিন উনি আসেননি, যিনি আসবার কথা উনি আসেননি। তখন বলছে আপনি এখনো বসে আছেন? বলছে আমার খুবই দরকার, এই গ্রন্থ আমার গুরুদেব বলছেন গ্রন্থ আমাকে কি করতে হবে, ছাপাতে হবে, এবং গ্রন্থ আমাকে কি করতে হবে, বিতরণ করতে হবে, তো আমার সেজন্য টাকাটা খুব প্রয়োজন। তখন ওই লোকটা বলেছে আপনাকে ওনার জন্য অপেক্ষা করতে হবে না, আমি সে টাকাটা দিচ্ছি। তো প্রভুপাদ এই সোসাইটি গঠন করেছেন গ্রন্থের উপর ভিত্তি করে, আমরা বেসিস গ্রন্থ। কারণ এই গ্রন্থ যদি কেউ একটা বাড়িতে যায় সে ভক্ত হতে পারবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ চায় সবাই কি হোক আমার ভক্ত হয়ে আমার ধামে ফিরে আসে। তো সেজন্য প্রভুপাদ গৃহস্থ ছিলেন যখন নিজে ছাপাতেন ব্যাক টু গডহেড গৃহস্থ অবস্থায়, ওনার অনেক ফ্যামিলি মেনটেন করতে টাইম দিতে হতো। তারপর তিনি চায়ের দোকানে দোকানে যেতেন, চায়ের দোকানে যেতেন, সবাইকে বলতেন যে কি আপনি একটা ব্যাক টু গডহেড নেন, কেউ নিত না। চেষ্টা করেছেন, আবার লাস্টে আস্তে আস্তে তিনি কি হয়েছেন, সফল হয়েছেন। তো সেই জন্য আমাদের মেইন কার্য হচ্ছে কি করা, গ্রন্থ বিতরণ করা। এবং আমরা যদি গ্রন্থ বিতরণ করি, প্রভুপাদকে যদি আমরা সন্তুষ্ট করতে চাই, প্রভুপাদ বলছেন এক সময় এক জায়গা থেকে ফোন এসেছে, বলছে প্রভুপাদ এই জায়গায় কি হয়েছে, আমরা একটা মন্দির বানিয়েছি। বলছেন ঠিক আছে, সুন্দর, খুব ভালো হয়েছে। আর যখন শুনছে যে প্রভুপাদ আমরা এত গ্রন্থ বিতরণ করছি, প্রভুপাদ তৎক্ষণাৎ বলছে হ্যাঁ রিপোর্ট দাও, রিপোর্ট দাও। প্রভুপাদ বলছেন আমি যখন গ্রন্থ বিতরণের রিপোর্ট শুনি তখন আমি 16 বছরের মতো যুবক হয়ে যাই। ঠিক আছে, সেই জন্য তখনকার সময় আমাদের মেইন বিজনেস হচ্ছে, ইসকনের মেইন বিজনেস হচ্ছে কি গ্রন্থ বিতরণ। এবং প্রভুপাদ শুরু করেছেন এই ফার্স্ট আমেরিকায় যখন গেলেন, প্রভুপাদের হাতে মাত্র কত টাকা ছিল? 40 রুপি। আমি শুনছি সেটাও নাকি দিয়ে গেছিলেন কোথায়, ওনার ছেলেকে। হ্যাঁ, উনি রিয়েলাইজেশন করছিলেন বৃন্দাবন, প্রভুপাদ, হ্যাঁ ওনার ছেলে দিয়েছিলেন 40 টাকা, 40 রুপি দিয়েছিলেন। তা এখন আরে আরে বাপ, তো প্রভুপাদের হাতে টাকা নাই, কিভাবে চলবে, আমেরিকায় কিভাবে যাবে? তখন ক্যাপ্টেন ছিল, জাহাজের ক্যাপ্টেন, ওনাকে প্রথম ভাগবত তিনি কি করেন, ডিস্ট্রিবিউশন করেন। জয় শ্রীল প্রভুপাদ কি। সেজন্য আমাদের এই গ্রন্থ বিতরণটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি আমরা প্রভুপাদকে সন্তুষ্ট করতে চাই। তো অনেকগুলো লীলা বলেছেন, আমি একটা লীলা বলি কিভাবে আমরা এই গ্রন্থ কি করতে পারি, অন্যকে উদ্ধার করতে পারি। ঠিক আছে,
কয়েকজন বাইরে দাঁড়িয়ে আছে, বসতে পারবে।
ঠিক আছে, হরে কৃষ্ণ। তো তখনকার সময় একজন মাতাজি প্রভুপাদের ডিসাইপল, তিনি একটা বাড়ি থেকে নক করছেন। তো আমরা অনেক সময় নক করি, অনেক সময় দরজা খোলে, অনেক সময় দরজা খোলে না। তো নক করছেন, তো মাতাজি দরজা খুলছেন না। কিছুক্ষণ পরে একটা মাতাজি বের হয়ে আসছেন, বলছে আপনি বিরক্ত করেন কেন? প্রভুপাদ বলছেন যে আমাদের কাজ হচ্ছে কি করা, বিরক্ত করা। কারণ ও ঘুমিয়ে আছে, যে আগুন লেগে গেছে বাড়িতে, এখন যদি ও ঘুমিয়ে আছে, ওকে ডাকাটা কিসের জন্য, ওকে কি করার জন্য, উদ্ধার করার জন্য। ও ঘুমিয়ে থাকলে তো আগুনে পুড়ে মারা যাবে। বলছে এখানে পুরো জড় জগতে আগুন লেগেছে, সবাই ঘুমিয়ে আছে, এখন ওদেরকে জাগাতে হবে। কিন্তু ওরা বিরক্ত হলে হোক, আমাদের কাজ হচ্ছে কি করা, বিরক্ত করা। তো মেয়েটা বের হয়ে বলছে, আপনারা কি পেয়েছেন ইসকন? কেন? বলছে আমাদেরকে মরতেও দিবেন না। ও মেয়েটা সুইসাইড করতে যাচ্ছিল, ফ্যানের সাথে দড়ি লাগিয়ে সুইসাইড করতে যাচ্ছিল। বলছে আমাদেরকে মরতে দিবেন, আমি মরতে যাচ্ছি আর আপনি ডিস্টার্ব করে মরছেন। বলছে কোথায় আত্মাকে তো হত্যা করা যায় না, আপনি যা সুইসাইড করবেন আত্মাকে হত্যা করা যায় না, মানে কোথায় লিখে আছে? গীতায় লিখে আছে আত্মাকে কাটা যায় না, পোড়ানো যায় না। তো গীতা পড়েছে, তো বলছে কেন আমি অন্যের জন্য মরবো, অন্য আমাকে কষ্ট দিয়েছে, আমি কেন সুইসাইড করবো, আমি ভগবানের জন্য আমার নিজের জীবনকে কি করবো, দিয়ে দেবো। তখন তিনি সম্পূর্ণরূপে ভক্ত হয়ে যায়, উনি একজন, এবং লাস্ট উনি ভগবত ধামে একজন শুদ্ধ ভক্ত হয়ে যায়। তাহলে ওনাকে বাঁচানো হলো কিসের কারণ? উনি না যেতেন তাহলে তো উনি তো মারা যেতেন, তো ভক্ত হয়ে গেছে। ঠিক আছে। আরে আরেকটা জায়গায় কি হয়েছে, ওই ওখানে আমেরিকায় সুইসাইড করার মানে একটা সুন্দর পন্থা আছে কিরকম, ও এসি গাড়িতে ও ভিতরে বসে থাকবে, এসি বন্ধ করে দিবে, গাড়ি বন্ধ করে দিবে, জানালা বন্ধ, তো আস্তে আস্তে ও মারা যাবে ওখানে। এ হচ্ছে ওখানে সুইসাইড। তো একটা ভক্ত দেখেছে কি এরকম একটা গাড়ি দাঁড়িয়ে আছে, দেখছে গাড়ি বন্ধ আছে, ওটা নিশ্চয়ই সুইসাইড করবে। তো টুকটুক করে আওয়াজ হচ্ছে, দরজা খুলে, ও দরজা খুলবেই না। তো উনি কি করেছেন, ওই ভগবদ গীতার যে বইটি আছে ওনার সামনে কি করেছেন, দিয়েছেন। কোথায়? ওই আয়নার সামনে। ওখানে লিখে আছে কি, তুমি দেহ নও, তুমি হচ্ছে কি আত্মা। দেহের পরিবর্তন হয় কিন্তু আত্মার পরিবর্তন হয় না। আত্মা এক দেহ থেকে অন্য দেহে কি হয়, স্থানান্তরিত হয়। উনি কিছুক্ষণ পর, তারপর কিছুক্ষণ পরে পরে তাড়াতাড়ি দরজা খুলে বইটা নিয়ে আবার দরজা বন্ধ করে দিয়েছে, পরে আবার স্টার্ট দিয়ে দিয়েছে গাড়ি। এবার আর কি করে না, আর বসে পড়েছে। তারপর দেখেছে জানালা খুলে, এটার দাম কত, ওটা কোথা থেকে আনছেন? বলছে আমাদের মন্দিরে। তাহলে আমাকে নিয়ে আসবেন, আমি সেই মন্দিরে যাব। আর সে ভক্ত হয়ে যায় এবং তার জীবনটা বেঁচে যায়। এবং পরবর্তীতে সে কৃষ্ণের জন্য কি করেছে, মানে এই দেহটা এমনিতে নষ্ট হয়ে গেলে তো কোথায় যাবে জানে না, তাহলে সে কি ভক্ত হয়ে গেল এবং ভগবত ধামে তিনি ফিরে গেছেন। তো এভাবে ভক্তি বিজয় মাধব মহারাজ একবার বলছিলেন যে ওনারা একবার বুক বিশ্লেষণ করতে গেছেন।
গেলে বাবার সময় মহারাজ, তখন ইনি সন্ন্যাসী হননি, বুক ডিস্ট্রিবিউশন করতে গেছেন। তো ওনাদের ইয়া ছিল যে কি, ওনার প্ল্যান ছিল যে কি ভাগবত সেট কি দিবে, ভাগবত সেট দিবে। তো একটা টিচারকে পেয়েছে, ওনারা এত অভিজ্ঞ হয়ে যায়, মানে কথা বললে বুঝতে পারে কে টিচার কে ডাক্তার, উনি পরিচয় না দিলে ওনারও একটা আইডিয়া হয়ে যায়। তো মহারাজ বলছে আমি বুঝতে পারছি উনি হচ্ছে একজন টিচার। তো বলছে এই ভাগবত সেটটা নেন। তখন ভাগবত সেটের দাম ছিল 4000 টাকা। কত? 4000 টাকা। ওনারা যখন প্রচার করছিলেন 2000, 2002-এর দিকে, তখন 4000 টাকা ভাগবত সেট ছিল। তো উনি বলছে আমি তো টিচার, এত টাকা তো আমাদের বেতন না। ওনাদের তখন বেতন ছিল মাসে কত, 2-2.5 হাজার টাকা টিচারের। বলছেন না আপনারা দুজনে মিলে নেন, আমার দুজন টিচার ছিল, তো দুজনে মিলে নিয়েছে। বলছে ঠিক আছে, আমার ওখানে কি থাকবে, আমি পড়বো, এরপরে তোমার বাড়িতে তুমি পড়বে। তো উনি ভাগবত সেট নিয়ে যখন বাসায় বাড়িতে নিয়ে আসছেন, আর যখন বাড়িতে নিয়ে আসছেন ওনার স্ত্রী তো খুব বলছে এমনিতে ঘরে টাকা নাই, আর তুমি এত টাকা দিয়ে কি করে নিয়ে আসলে, ভাগবত নিয়ে আসলে। ছেলেও ধরেছে, মাও কি করেছে, মানে ওনার স্ত্রী, দুজন এমন বকা শুরু করেছে। বাবাটা একটু শান্ত টাইপের, ছেলেও বকতেছে মাও বকতেছে। তখন ঠিক আছে ঠিক আছে। আর উনি কি করেছেন, ঘর থেকে বের হয়ে বলছে আজকে ঘরে যাওয়া যাবে না, ওনার বন্ধুর বাড়িতে চলে গেছেন। তো বন্ধুকে বলছেন ঠিক আছে তুমি অর্ধেক টাকা দিবে, আমি অর্ধেক টাকা দিব, ঠিক আছে টাকা তো দিব, কিন্তু এই ভাগবত সেটটা তোমার ওখানে থাকবে, আমি মাঝে মধ্যে এসে এসে পড়বো, ওখানে যে অবস্থা করেছে আজকে তো আমি যাব না, ঠিক আছে। তো পরদিন যখন গেছে গিয়ে বলছে যে ভাগবত সেটটা কি করো দিয়ে দাও, ওটা আমরা ফেরত দিব, ওটা দাও দিয়ে দাও, মানে ফেরত দেওয়া মানে কোথায় নিয়ে আসবে, মানে দিয়ে দাও ফেরত দিব, আমরা নিব না টাকাটা। তো ওনার স্ত্রী এবং পুত্র বলতেছে এটা কোথাও যাবে না, আমাদের বাড়িতে এসেছে কোথাও যাবে না, আমাদের বাড়িতে ভগবান এসেছে এটা কোথাও যাবে না, আর তুমি অর্ধেক ও দিয়েছো, ওই অর্ধেক টাকাটাও নিয়ে যাও আমার থেকে, ওকে দিয়ে দাও, এটা আমাদের, এটা আমাদের সম্পত্তি। ওরা কি করেছে, ওই বইগুলো খুলেছে রাত্রে, বলছে এত টাকা দিয়ে কি কিনলো, আর প্রত্যেকটা বই বের করে পৃষ্ঠা উল্টায় ভগবানের যে ছবি, অনেক সুন্দর সুন্দর ছবি আছে না প্রথম পৃষ্ঠে, ছবিগুলো সব দেখেছে, ভগবান এত সুন্দর ছবি, এত সুন্দর কথা, হ্যাঁ, তো দেখে ওরা কি হয়ে গেছে, ভক্ত হয়ে গেছে। তো এইভাবে আমরা যদি কি করি, যে কাউকে যদি রিয়েল, আমরা যদি কাউকে, মানুষ অনেকে পরোপকার বলে না, পরোপকার, যদি রিয়েল পরোপকার করতে চায় তাহলে ওই গ্রন্থ তাকে আমরা দিয়ে আসতে হবে যে কোনো মূল্যে। ওকে গ্রন্থ যদি ওর বাড়িতে থাকে তাহলে সে তাদের বাড়িতে একজন না একজন ভক্ত হবে। তো উনি আপনার জন্য প্রার্থনা করবেন, উনি যদি প্রার্থনা করে আপনি এমনিতে কি হয়ে যাবেন, উদ্ধার হয়ে যাবেন।
আমাদের মহারাজ আছেন, মহারাজ নাম কি ভক্তি রসামৃত স্বামী মহারাজ। ভক্তি রসামৃত স্বামী মহারাজ বলছিলেন, আমি যখন কলেজে পড়তাম তখন ইসকনের একজন ভক্ত এসে আমাকে একটা ছোট্ট একটা কি করেছিল, ইজি জার্নি টু কি আদার প্ল্যানেট, ছোট্ট একটা গ্রন্থ দিয়ে গেছিল। এরপর ওনার সাথে আমার দেখা আর হয়নি, কিন্তু এখন আমি কি হয়ে গেছি, আমি মহারাজ হয়ে গেছি। কিন্তু আমি সবসময় প্রার্থনা করি আমার আগে যাতে উনি কোথায় যায়, ভগবত ধামে যায়। তো আপনার কৃপায় যদি এরকম কেউ শুদ্ধ ভক্ত হয়ে যায়, উনি আপনার জন্য প্রার্থনা করেন, আপনি এমনিতে কি হয়ে যাবেন, উদ্ধার হয়ে যাবেন। তো সেই জন্য আমাদের গ্রন্থ বিতরণ করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে কে না কে কোন দিকে ভক্ত হবে আপনি নিজেও জানেন না। একটা খ্রিস্টান মেয়ে ও ওনার বান্ধবীর সাথে ইসকন মন্দিরে গেছে, তো একটা আত্মজ্ঞান লাভের গ্রন্থ ওই বইটা নিয়ে আসে। ওরা হচ্ছে ক্যাথলিক ফ্যামিলি, খুব গোড়া ফ্যামিলি, অন্য কোনো ধর্মকে ওরা কি করে না বিশ্বাস। আমার ঠাকুমা আরো ডেঞ্জারাস, বলছে তুমি কি ও লুকিয়ে লুকিয়ে পড়তো ঘরের ভিতর, তুমি কি বই নিয়ে আসছো, হ্যাঁ এটা কি বই নিয়ে আসছো, কালকে গিয়ে ফেরত দিয়ে আসবে, ঠিক আছে। তো মেয়েটা বলছে ঠিক আছে আমি কলেজ থেকে এসে ফেরত দিয়ে আসবো। আর ইয়ারপর ঠাকুমা তো বলছে কি ব্যাপার, আমি দেখি তো এটা কি, এখানে কি আছে, ও লুকিয়ে লুকিয়ে কি করে। আর পরে সে ঠাকুমা ভক্ত হয়ে গেছে, বলছে আমরা আজকে থেকে সবাই আমরা কি প্রসাদ খাবো, হরিনাম করবো, এই ধর্ম আমরা আজকে থেকে গ্রহণ করলাম। তো এইভাবে এক একজন কি মানে আপনাদের কৃপায় সেই আমরা যাচ্ছি কাদেরকে উদ্ধার করার জন্য, ওনাদেরকে উদ্ধার করার জন্য। সেই জন্য কেউ নিলেও না নিলেও কোনো আমাদের দুঃখ করার প্রয়োজন নেই, কারণ আমরা যাচ্ছি কাকে উদ্ধার করার জন্য, ওকে উদ্ধার করার জন্য। তো আরেকটা আমি বলছি কিরকম গ্রন্থ বিতরণ করতে গেলে আমাকে একটু সহ্য ক্ষমতা থাকতে হবে। কি ক্ষমতা থাকতে হবে? সহ্য ক্ষমতা থাকতে হবে। অনেক সময় অনেক কিছু বলবে, কিন্তু আপনি রেগে গেলে কিন্তু কি হয়ে যাবে, সেটা অনেক হেরে যাবে। তো এক সময় একজন ওই পাঞ্জাবের শিখ আছে না, শিখ, তো ওনারা তো যাচ্ছেন, তো আমাদের একজন বুদ্ধিস্ট বলছেন যে কি আপনি একটা গীতা নেন। বলছে গীতাটা কে বলেছে? বলছে কৃষ্ণ বলেছে। বলছে আমরা কৃষ্ণকে পছন্দ করি না, কৃষ্ণকে কি করি না, পছন্দ করি না। বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক, আপনি কৃষ্ণকে পছন্দ করেন না, কিন্তু আপনি জানেন কৃষ্ণ আপনাকে কত পছন্দ করেন?
ও তাই? কোথায়? আচ্ছা, তো গীতায় লিখে আছে কৃষ্ণ আপনাকে অনেক পছন্দ করে। তো কৃষ্ণ বলছে সবাই আমার বন্ধু। তো লাস্টে কি হয়েছে, বলছে আমি তো ব্যবসায়ী মানুষ, আমার তো সময় নেই। তো উনি বলছে হ্যাঁ হ্যাঁ আপনি ব্যবসায়ী মানুষ, আপনার তো সময় নেই, কিন্তু আপনার তো টাকা আছে, অল্প টাকা দিয়ে তো গ্রন্থটা নিতে পারেন। ও তাহলে তো ঠিক আছে, আমার তো টাকা আছে। তো গ্রন্থটা নিয়েছে এবং একদিন উনি কি পেয়েছেন, কষ্ট পেয়েছেন ফ্যামিলি থেকে, গ্রন্থটা পড়েছেন, উনিও কি হয়ে গেছেন, ভক্ত হয়ে গেছেন। সেইভাবে আমরা কি করতে পারি, একজন মানে কি প্রভুপাদের যদি আমরা কৃপা পেতে চাই, ভগবানের যদি প্রিয় হতে চাই, তাহলে আমাকে অবশ্যই কি করা উচিত, গ্রন্থ ডিস্ট্রিবিউশন করা উচিত। জয় শ্রীল প্রভুপাদ কি, সমত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ His Grace Purushottam.